আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে এমন একটা জায়গাতে আসছি, এখানে আমার পিছনে দেখছেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি নাকি আমাদের এলাকার চারিপাড়ার অন্যতম বয়োজ্যেষ্ঠ মানুষ আব্দুর রাজ্জাক সাহেব, যিনি নাকি এখনো দেখেন 100 প্লাস যিনার বয়স, এখনো তিনি নিজ শরীরে নিজে শারীরিকভাবে শ্রম দিয়ে নিজে একা একা চলাফেরা করতে পারেন, এমনকি ইভেন কাজকর্ম, কৃষি কাজ এবং কি যে কোনো কাজ উনি করতে পারেন। উনার দিকে লক্ষ্য করে দেখুন, আসলে উনার যেই বয়সটা বর্তমানে আছে, উনি উনার সমবয়সী যারা আছেন তারা কিন্তু সবাই পরপারে চলে গেছেন। ইভেন উনার থেকে যারা বয়স কম আছে বর্তমানে, তারা উনার থেকে অনেক অসুস্থ, অথচ তারা ঘরে চলাফেরা করতে পারে না, ঘরে তো দূরের কথা, মনে করেন বিছানায় পড়ে গেছে, আর বাজার ঘাট তো দূরের কথা। মাশাআল্লাহ, আসলে উনার উপর আল্লাহর রহমত আছে, দোয়া করি উনাকে আল্লাহ নেক হায়াত জাযা আল্লাহ খায়ের দান করুক উনাকে। উনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক সাহেব, চারিপাড়া উর্বপাড়া উনার বাড়ি। আর উনি হচ্ছে বর্তমানে উনি যে কাজকর্ম করতেছেন, উনার এমনিতে কোনো মাশাআল্লাহ উনার কোনো মানে পিছটান নাই, বা উনার ছেলে মেয়ে সবাই আছে, সবাই সহযোগিতা করে, সবার সাথে চলাফেরা সুন্দরভাবে, পারিবারিক যে বন্ধনটা আছে, সামাজিকভাবে চলাফেরা করেন, এবং কি পাঁচ ওয়াক্ত নামাজও গিয়ে সেরা আপনার মসজিদে গিয়া উনি পড়েন, এই আব্দুর রাজ্জাক সাহেব। আসলে মানুষ এই জিনিসটা থেকে আমরা একটা মেসেজ পাই, একটা শিক্ষা পাই, মানুষ যদি অলসতা করে, মানুষ যদি পরিশ্রম না করে, 70 থেকে 60 বছরের ভিতরে মানুষ মানে অসুস্থ হয়ে পড়ে। মানুষ আমাদের যে বাংলাদেশের গড় আয়ু 60 বছরের ভিতরে মানুষ পরলোক গমন করতে হয়। আর পরিশ্রমের কাছে যদি হার না মানে, পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা মানুষ পরিশ্রমের সাথে একটা সম্পর্ক রাখে, তাহলে সে মানসিকভাবে যেমন সুখী হয়, শারীরিকভাবেও সুখী হয়। যেটা আমরা আব্দুর রাজ্জাক সাহেব, আব্দুর রাজ্জাক যারা, যিনি আমার জেঠা লাগে আর কি, তো উনার থেকে আমরা এই শিক্ষাটা পাই। জেঠা একটু এদিকে আসবেন নি কষ্ট করে, একটু এদিকে আসেন তো, ওই একটু এদিকে আসেন, একটু কথা বলবেন আর কি, ওই ভিডিওতে কথা বলবেন, একটু এদিকে আসেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই এদিকে দেখেন, এদিকে একটু ক্যামেরাটা আনো। হ্যাঁ, আপনার নাম কি?
আমরা হাজী আব্দুর রাজ্জাক।
হাজী আব্দুর রাজ্জাক, মাশাআল্লাহ। আপনি হজও করেছেন না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহ আপনার হজকে কবুল করুক।
<laughs>
মাশাআল্লাহ। আপনি আসলে চারিপাড়ার অন্যতম বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ, আমরা জানি। আপনি অন্যতম একজন, আপনার মতো বয়স মানুষ মনে হয় চারিপাড়া আর এখন কমই আছে, আমার যতটুকু জানা আছে, একজন আছে। তার মানে উনি হচ্ছে 2 নম্বর, চারিপাড়ার মধ্যে উনি 2 নম্বর আছে বয়সে, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার বয়সটা যদি একটু বলতেন, আমাদের ওই ক্যামেরার দিক থেকে এসে একটু বয়সটা বলতেন।
বয়সটা আমি বলতে তো মানুষকে 15 বছর হয়েছে।
115? আচ্ছা, তার মানে 115 বছর ধরেন। আচ্ছা, আপনি সবসময় প্রতিনিয়ত আপনি কৃষি কাজে এই কাজকর্ম করে থাকেন নাকি?
আগে করছি, এখন করি।
এখনো করেন?
হ্যাঁ।
প্রতিনিয়ত করেন যে আপনার তেমন কষ্ট হয় না, করতে পারেন। মাশাআল্লাহ, আপনার কম করে করেন।
কম করে করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে দেখেন, উনি খুব হাসির জলের সাথে উনি বলতেছেন কম করে করে, মানে উনি এখনো মানে উনার বয়সের যারা আছেন, আপনার বয়সের আমার মনে হয় চারিপাড়া আর কেউ বেঁচে নেই।
না, না।
আপনার সমবয়সী, হ্যাঁ, আপনার সাথে যারা সাথে চলাফেরা করছেন না, অথচ আমরা দেখছি আপনার থেকে অনেক মানুষ সব চলে গেছে। আপনার থেকে অনেক মানুষ কম বয়স, তারাও বিছানায় শুয়ে গেছে, তাই না? কেউ কেউ অসুস্থ। ও আচ্ছা, উনি বলতেছে ওনার একটা ছেলেও মারা গেছে, ওনার একটা ছেলেও মারা গেছে। আচ্ছা, যাই হোক, আসলে আমরা আপনার জন্য দোয়া করি। আর আপনার এই যে আপনার যেই মানে মানসিকভাবে যে আপনি শক্ত, আপনি এখনো 115 বছর, আসলে এটা বাংলাদেশের মধ্যে, আমার মনে হয় এটা বাংলাদেশের মধ্যে একটা বিরল, 115 বছরের মানুষ একজন, যিনি নাকি এখনো নিজে ক্ষেত খামারে মানে নিজের নিজের জমিকে চাষ করে, এখনো চাষাবাদ করে, এখনো উনি কি জীবন জীবিকা আছে উনি চালাচ্ছেন। আসলে ওনার জন্য আমরা দোয়া করি। আর ওনার যেই ছেলে মেয়ে আছে সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন উনাকে আরো সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ আরো খায়ের দান করে। ঠিক আছে, যেটা আপনার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি এই এলাকার অন্যতম বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ, আপনি সবার জন্য দোয়া করবেন। আর আমরা দোয়া করি আপনি আরো শত বছর বেঁচে থাকেন, ইনশাল্লাহ আমরা দোয়া করি। ঠিক আছে, আপনি আরো শত বছর বেঁচে থাকেন। আমরা দেখছি আপনার ভাই যে আব্দুল মজিদ মনে হয় আপনার ছোট ভাই ছিল নাকি?
ছোট আছে।
আচ্ছা, উনি তো অনেক আগে মারা গেছে, তাই না?
না, না,
মারা গেছে, হ্যাঁ?
ওকে মারা গেছে, আরে।
আচ্ছা, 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 যাই হোক, আল্লাহ আব্দুল মজিদ যেটাকেও আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে দোয়া করি। আর আল্লাহ আপনাকেও মানে জাযা খায়ের দান করুক, আপনার শারীরিককে আল্লাহ যেন আরো সবল করে দেন এবং আপনাকে আল্লাহ শত বছর আরো বাঁচার তৌফিক দান করেন, আমরা দোয়া করি। আপনাকে ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ? আসসালামু আলাইকুম।